তুমি তো পান বিক্রি করো, পান খাওয়া কি ভালো? পান খাওয়া কেমনে ভালো হইলো? পান খাওয়া আর সিগারেট খাওয়ার মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ, আচ্ছা যাই হোক, যেহেতু তুমি পান বিক্রি করো তাহলে পান খাওয়া ভালো।
আজকে আমি চলে এসেছি এক পান দোকানে। আমি দোকানদার ভাইকে একটা প্রশ্ন করলাম, ভাই পান খাওয়া কি ভালো? উনি হাসি মুখে বললেন, ভাই পান তো ভালোই, এতে মুখের স্বাদ ভালো থাকে আর অনেকেই খেয়ে আনন্দও পায়। কিন্তু আমাদের মধ্যে আবার অনেকে আছে যারা বলে পান খাওয়া নাকি মোটেও ভালো না। তাহলে আসল সত্যটা কি? চলুন দুইটা বিষয় পরিষ্কার করে দিই। পান খাওয়া ভালো, আবার কিছু ক্ষেত্রে ভালোও না। হ্যাঁ, প্রথমত ভালো দিকটাই বলি। পান পাতায় কিছু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে, মুখের সুগন্ধ কমায়, হালকা সতেজ অনুভূতি দেয় আর মানসিক ফ্রেশ লাগে। দ্বিতীয় মানে খারাপ দিক হচ্ছে, যদি পানের সাথে জর্দা, সুপারি বা তামাক মিশানো হয় তাহলে সেটা দাঁত, মাড়ি আর শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত খেলে মুখের ভেতর সমস্যাও হতে পারে, এমনকি সিরিয়াস রোগের ঝুঁকিও থাকে। মানে ধারালো সাধারণত পান খাওয়ার মাঝে মাঝে ঠিক আছে, কিন্তু জর্দা বা তামাক মেশানো পান খাওয়া একদমই ভালো না। তাই আজকের সিদ্ধান্ত একটাই, পান খেতে চাইলে খেতে পারেন, কিন্তু ক্ষতিকর জর্দা বা তামাক ছাড়া। এভাবে ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং কি বোঝার সুযোগ করে দিবেন। এটা নিয়ে যদি কনফিউজ থাকে তারা এই বিষয়ে মতামত দিতে ভুলবেন না। ভালো থাকবেন, অনেক ভালো।